নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
উত্তর দিনাজপুরে ইসলামপুরের বিখ্যাত সূর্যাপুরী আম বর্তমানে বিলুপ্তির পথে। কেন উত্তর দিনাজপুরে জগৎ বিখ্যাত আম বর্তমানে বিলুপ্তির পথে জানেন কি? উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে সূর্যাপুরে এই আমের একটা সময় প্রচুর উৎপাদন হতো, তাই এই আমকে সূর্যাপুরে আম বলা হতো। জানা যায় বাংলার সুবেদার ইসলাম খান নিজেই এই আম খুব পছন্দ করতেন এবং সম্রাট জাহাঙ্গীরকে এই আম উপহার দিতেন। প্রাচীন ঐতিহ্যবাহী এই আম একটা সময় উপঢৌকন হিসেবেও দেওয়ার রীতি ছিল। একদা প্রত্যেকের ঘরে ঘরে সূর্যাপুরী আম গাছ থাকা যেন রীতি হয়ে দাঁড়িয়েছিল। এই আমের স্বাদ এতটাই সুস্বাদু ছিল যে দীর্ঘ সময় এই আম নাকে মুখে লেগে থাকতো। এই আমের ভিতরটা শ্বাসযুক্ত। এই আমের ভিতর কোনো প্রকার আঁশ থাকে না। এই আমের আর একটা প্রধান বৈশিষ্ট্য হলো এই আম কাঁচা অবস্থায় এতটাই টক যেন মুখে দেওয়া যেত না, আর পাকা অবস্থায় এই আম ছিল অত্যন্ত মিষ্টি ও সুস্বাদু। কিন্তু বর্তমানে এই আম বিলুপ্তির পথে। এই আম চাষে অনীহা জেলার চাষিদের। এই ব্যাপারে চোপড়ার কৃষি বিজ্ঞান কেন্দ্রের কৃষি বিশেষজ্ঞ ডক্টর ধনঞ্জয় মণ্ডল জানান, এই আমে বর্তমানে এক প্রকার পোকার উপদ্রব দেখা যায়। গত 1995 সাল থেকে সূর্যাপুরী আমে এই পোকার রোগ প্রকটভাবে দেখা যায়। ইসলামপুর এলাকায় চাষিদের ধারণা ছিল চা বাগান ব্যাপক আকারে হবার কারণেই নাকি এই প্রকার উপদ্রব ঘটছে, যদিও বৈজ্ঞানিক ব্যাখ্যা আজ পর্যন্ত পাওয়া যায়নি। এই সূর্যাপুরী আমে বাইরে থেকে বোঝার উপায় নেই যে পোকা আছে, কিন্তু একটু পাকলে এই আমে পোকা লেগে যায়। এই সমস্যার জন্য সূর্যাপুরী আম চাষে অনীহা দেখা যায় জেলা চাষিদের। অন্যদিকে ইসলামপুর মহকুমার উদ্যান পালন দপ্তরের আধিকারিক অনিক মজুমদার বলেন, চোপড়া, ইসলামপুর ও গোয়ালপুকুর ব্লকের বেশিরভাগ চাষি এই আমের চাষে আগ্রহ হারিয়েছেন। কিভাবে চাষিদের এই সূর্যাপুরী আম চাষে আগ্রহ বাড়ানো যায় সেই বিষয়ে রাজ্যে উদ্যান পালন দপ্তরে চিঠি পাঠানো হয়েছে। এখান থেকে নির্দেশ এলেই এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করা হবে।
ছোটোবেলায় যখন আমি দেখেছি ইসলামপুরে আমরা সূর্যাপুরী আম খাওয়ার জন্য যেমন আমরা ব্যস্ত থাকতাম, ঠিক তেমনিভাবে ইসলামপুরে এখন ওই যে ইয়ে যেখানে স্টেট ব্যাংকের সামনে এই জায়গাতে তখন আমের আড়তগুলো ছিল। সেই ছোটোবেলায় যখন গরুর গাড়ি করে সব নিয়ে আসতো ভর্তি করে সূর্যাপুরী আম, সূর্যাপুরী আম কেনা বেচা হতো এবং এখান থেকেই সমস্তটা বাইরে যেত। আজ এখন আর সূর্যাপুরী আম পাওয়া যায় না। এখন বাজারে গেলে বা যদি আমরা বাস স্ট্যান্ডে সেই আমের আড়ত তো নেই, কয়েকটা ছোট দোকান, কিন্তু সেই দোকান গেলে আমরা যখন যাই মালদার আম, কৃষ্ণনগরের আম, এদের সমস্ত সেই সমস্ত আমগুলো খেতে হয়। কিন্তু কখনো সূর্যাপুরী আম আমাদের এখানকার লোকাল আম, আমাদের এখানে সূর্যাপুরী ভাষা যেমন মানুষ বলে, ঠিক তেমনি সূর্যাপুরী আমটাও যে খুব মিষ্টি আম ছিল। আজ আর সেই সূর্যাপুরী আম পাওয়া যায় না, মানে দোকানেও পাওয়া যায় না, এমন একটা অবস্থা। আমার যেটা মনে হয় যে সরকার যেমন হচ্ছে যে চুলাইপাঞ্জি চালকে ব্র্যান্ডেড করেছে, আজকে চুলাইপাঞ্জি চাল যেমন বিখ্যাত হয়েছে, ঠিক তেমনিভাবে যদি এই আমটাকে, সূর্যাপুরী আমকে যদি ব্র্যান্ডেড করে এবং সরকার যদি উদ্যোগ নেয় তাদের কৃষি দপ্তরের মাধ্যম দিয়ে, তাদের বিভিন্ন যে দপ্তরগুলো আছে সেই সরকারি দপ্তরগুলো, পঞ্চায়েতগুলোকে মাধ্যম দিয়ে যদি উদ্যোগ নেয়, আবার ইসলামপুর এই এলাকায়, এখানকার মাটি কিন্তু সূর্যাপুরী আমের জন্য বিখ্যাত, কিন্তু এখানকার এই সরকারি উদ্যোগের অভাব, উদাসীনতা, তার ফলে কিন্তু এই আম বিলীন হয়ে গেছে ইসলামপুর থেকে। আমার এই ছোটোবেলাতেই, আমি ছোটোবেলা থেকেই যখন দেখেছি তখন থেকেই আমি দেখছি যে সূর্যাপুরী আমের কি তার টেস্ট, তার স্বাদ, হ্যাঁ, যে একটা সূর্যাপুরী আম পাকলে পরে তার কোনো আঁশ থাকতো না, আর গন্ধ চারিদিকে গন্ধ মম করতো। আজ আর সেটা খুঁজে পাওয়া যায় না। আজ আমের সিজনে আমাদেরকে মালদা, কৃষ্ণনগর এদের আমের উপরই ভরসা করতে হয়।
সূর্যাপুরী আম তো এখন আমরা আমরা হিসেবেই বলছি আর কি, আমি নিজে ব্যক্তিগতভাবে প্লাস সবাই দেখতেই পাই না। বাইরে যে অন্যান্য আমগুলো রয়েছে সেই আমগুলোই এখানে মানে আমদানি হয়ে আসছে। সূর্যাপুরী আমের যে একটা ঐতিহ্য ছিল সেটা আমরা মানে ভুলতেই বসেছি। মানে সূর্যাপুরী আমটা প্র্যাকটিক্যালি কী ছিল, কাঁচা অবস্থায় ভীষণ টক, ভীষণ টক, কিন্তু যখন পাকে আমটা পাকতো আর কি, পাকার পরে ভীষণ মিষ্টি আর রসালো ভীষণ, মানে ভীষণ জনপ্রিয় ছিল। এখানকার আমরা বা আমাদের এখানকার লোকজন বাইরে যখন যাওয়া হতো উপঢৌকন হিসাবেও বিভিন্ন বাড়িতে, আত্মীয় বাড়িতে কিন্তু আমরা টুকরি করে, টুকরি মানে ঝুড়ি, ঝুড়িতে করে তখন বিক্রি হতো আম। এখন তো কেজি হিসেবে বিক্রি হয়, ঝুড়ি করে আমরা কিন্তু নিয়ে যেতাম। তো দুঃখ লাগে প্র্যাকটিক্যালি যে আমাদের এখানকার যে ঐতিহ্যপূর্ণ ঐতিহ্যবাহী যে আমটা, সে আমটা এখন বিলুপ্তির পথে। তো আমাদের মনে হয় যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল তো বিভিন্ন ক্ষেত্রে চাষিদেরকে উৎসাহ দিচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে যুবক যুবতীদেরকে উৎসাহ দিচ্ছে, দেয়, কর্মসূচির মধ্যে আছে। সেক্ষেত্রে যদি মালদাতে যেমন আমকে প্রমোট করা হয়, তেমনি আমাদের এখানকার যে সূর্যাপুরী আম যেটা আছে তার চাষ, তার ফলন বৃদ্ধির ইত্যাদি ব্যাপারে যদি গভর্নমেন্টের যে উদ্যান পালন বিভাগ আছে তারা যদি উদ্যোগী হয়ে চাষিদেরকে উৎসাহিত করেন, তাহলে আবার হয়তো এটা স্বমহিমায় ফিরে আসতে পারে। এবং এই সঙ্গে একটা করা যেতে পারে যে এটা যেহেতু তুলাইপাঞ্জি চাল যেটা আছে আমাদের রায়গঞ্জে, তুলাইপাঞ্জি চাল যদি জিআই স্বীকৃতি পেতে পারে, তাহলে আমাদের এই সূর্যাপুরী আম এটাকেও জিআই স্বীকৃতি পাওয়া যেতে পারে যদি চেষ্টা করা হয়।
চাষিদেরকে মোটিভেট করলে চাষিরা কি এই চাষে এগিয়ে আসতে পারে, কি মনে হয়?
মনে হয় চাষিদেরকে মোটিভেট করলে অবশ্যই তারা আসতে পারে। জমি আছে, জায়গা আছে, গ্রামের দিকে তো প্রচুর জায়গা রয়েছে। তাই মোটিভেট করতে হবে, উৎসাহিত তাদেরকে করতে হবে। তাদেরকে দরকার হলে পরে কিছু উৎসাহ ভাতা ইত্যাদি দেওয়া যদি যায়, নিশ্চয়ই হতে পারে বলে আমাদের মনে হয়।
নমস্কার, আমি অনিক মজুমদার, আমি মহকুমা উদ্যান পালন আধিকারিক। সত্যি কথা বলতে সূর্যাপুর নিয়ে আমরা বেশ কিছু ফিল্ড ভিজিট করেছি এবং আমরা আমাদের রিপোর্ট বিভিন্ন জায়গায় সাবমিট করেছি ডিপার্টমেন্টে এবং বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আমরা সাপোর্ট করেছি, সাবমিট করেছি। আমরা গত বছর কলকাতায় যে আমাদের আমের উৎসব হয়, ম্যাঙ্গো উৎসব নেতাজি ইন্ডোরে, সেখানে আমরা দেখেছি সূর্যাপুরি আম নিয়ে গেছিলাম আমরা সেখানে এবং বেশ লোকজনের মধ্যে ভালো একটা সাড়া পেয়েছি আমরা সেখানে। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা ডিপার্টমেন্টে জানিয়েছি যে এই সূর্যাপুরি আমটাকে যদি আমরা কোনোভাবে আবার চাষের এরিয়া বাড়ানো বা তার জন্য যারা চাষ করছে সমস্ত চাষিরা তাদেরকে যদি বিভিন্ন রকম সহায়তা করে যদি এই যে উৎপাদন ক্ষেত্রটাকে যদি আমরা বাড়াতে পারি, সেক্ষেত্রে আমরা ফিল্ড লেভেলে দেখেছি একটা সমস্যা যেটা, যে যেহেতু বেশিরভাগ সূর্যাপুরি বাগানগুলো বেশি বয়স হয়ে গেছে এখন, প্লাস 40 বছরের উপর বেশিরভাগটাই, এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে নতুন যে সমস্ত হাইব্রিড জাতগুলো এসছে, যারা দেখা যাচ্ছে 4 বছরের মাথায় যেগুলো ফলন শুরু করছে, সেই জায়গাগুলো বেশি পরিমাণে তারা ডমিনেট করছে এখন নতুন বাগান তৈরির ক্ষেত্রে। তো সেই জন্য ডিপার্টমেন্টে আমরাও চেষ্টা করছি যে যদি আমরা সেখানে নতুন কিছু কলম গ্রাফটিং কলম সূর্যাপুরি তৈরি করে সেইগুলোকে বিভিন্ন চাষের ক্ষেত্রে বাড়ানো এবং যে ফলন এবং যে আম বা যে সমস্ত যে ফলের গাছ তাদের বাগান যে সম্প্রসারণের জন্য যে সমস্ত সুবিধাগুলো পাওয়া দেওয়া যায় চাষিদের, সেইগুলোর দিকেও আমরা চাষিদের আমরা জানাচ্ছি, তাদের অ্যাওয়ারনেস বাড়াচ্ছি তাদের যে আপনারা যে ফলের বাগান বৃদ্ধির জন্য যে সমস্ত সরকারি সুবিধাগুলো আছে সেগুলো আপনারা নিতে পারেন, বিভিন্ন সরকারি ভর্তুকি পাওয়া যায় তার জন্য ফলের এরিয়া বাড়ানোর জন্য। সেই জন্য অবশ্যই আপনারা এগিয়ে আসুন এবং যে এখানকার যে ঐতিহ্যবাহী যে আমের জাত, এটাকে আপনারা আরও বেশি মাত্রায় বাড়িয়ে তুলুন এবং দেখা যাবে একসময় যদি আমরা ভালো ফলন তৈরি করতে পারি এবং এই সূর্যাপুরি আমটাকে বেশি পরিমাণে প্রোডাকশান দেখাতে পারি বা করাতে পারি আমরা, তাহলে কিন্তু এর বিভিন্ন জায়গায় আমাদের যে রপ্তানির ক্ষেত্রে বেশ ভালো একটা মার্কেট আমরা ধরতে পারবো এটাকে।
এই আমটার গুণগত মান বা টেস্ট হিসেবে কেমন কি মনে হয়?
টেস্টে একটা জিনিস সবথেকে ভালো যেটা এই আমের ক্ষেত্রে গুণগত মান যেমন নিঃসন্দেহে খুবই ভালো, যেমন এর মধ্যে ফাইবার কন্টেন্ট খুবই কম থাকে এবং হচ্ছে একটা জিনিস যেটা এই আমটা কিন্তু সহজে পচে না, যেহেতু একে অনেকদিন স্টোর করে রাখা যায়। এবং আরেকটা জিনিস দেখা যায় যে এই আমটা দেখা যাচ্ছে আমাদের অন্যান্য আমের ক্ষেত্রে থেকে একটু লেট ভ্যারাইটি, মানে পরবর্তী দিকে প্রোডাকশান আসে, যখন বাজারে সমস্ত আমের যে আমাদের যে আম যে শুধু বাজারে আমাদের থাকছে, তারা যখন শেষের দিকে চলে আসে তখন এই আমটা বাজারে আসা শুরু করে। তারপরে যেহেতু লেট ভ্যারাইটি হওয়ার ক্ষেত্রে দেখা যায় বাজারে ভালো একটা সময় ডমিনেট করতে পারে। সুতরাং এর জন্য ভালো একটা মার্কেটের একটা গুণগত মান ধরা বা বেশি সংখ্যক চাষির মধ্যে এলে তারা একটা মার্কেটের জন্য আলাদা করে মার্কেটে সে একটা সে জায়গা তৈরি করতে পারবে। এবং যে সময় দেখবেন বাজারে হিমসাগর বা আমাদের যে আম্রপালি এই সমস্ত আম যখন থাকছে না, তখন এই আমটা ইজিলি অ্যাভেলেবেল পাওয়া যাবে। এবং হচ্ছে যে আমাদের বিভিন্ন যে ডায়েটের মধ্যে একে আমরা সহজে সেট করতে পারবো এবং ভালো দাম পেতে পারবো।
এই আম কোন কোন অঞ্চলে পাওয়া যায় বেশিরভাগ?
আমরা বিভিন্ন সময় ফিল্ড লেভেলে ইন্সপেকশন করে আমরা দেখেছি এই মুহূর্তে এই আমটা আমাদের চাকুলিয়ার বিভিন্ন এরিয়াতে এবং করণদিঘির অনেকটা জায়গাতে এবং গোয়ালপোখর একের কিছু কিছু জায়গাতে এই আমটা এখনও ঠিকঠাক করে চাষ হচ্ছে।
বলছি স্যার, ইসলামপুরে।
এবং ইসলামপুরে দেখেছি কিছু কিছু জায়গায় কিছু কিছু খুব অল্প সংখ্যক কিছু জায়গাতে এখন চলছে। এবং বিশেষ ক্ষেত্রে বাড়িতে যাদের পুরোনো গাছ ছিল সেখানে কিছু কিছু গাছ এখন ইসলামপুরে এক্সিস্ট করছে এই গাছগুলো।
এই ক্ষেত্র বাড়ানোর কোনো পরিকল্পনা?
পরিকল্পনা যেমন আমরা চেষ্টা করছি ডিপার্টমেন্টের সহায়তা নিয়ে যে আমাদের যে ফলের সম্প্রসারণ এরিয়া বাড়ানোর ক্ষেত্রে যেমন সাবসিডি সেগুলো করানো, বা নতুন যে গ্রাফটিং আমরা যে বিভিন্ন সময় যে আমরা ফলের চারা বিতরণ করি, সেখানে যদি কিছু চাষি যদি এসে তারা গ্রাফটিং চারা যদি তৈরি করতে আগ্রহী হয়, তাহলে আমরা সেই জায়গায় সেই যে ফলের যে আমরা চারা বিতরণ করি বিভিন্ন ব্লক লেভেলে, সেখানে আমরা এই চারাগুলোকে ইনক্লুড করতে পারবো। আমরা
চাষিদেরকে অ্যাওয়ারনেসের জন্য কোনো?
চাষিদের অ্যাওয়ারনেসের জন্য আমরা অবশ্যই বলবো যে আপনারা এগিয়ে আসুন, আপনাদের দিক থেকেও অনেকটা সহায়তা আমাদের প্রয়োজন। কারণ আপনারা যদি এগিয়ে আসেন তবেই দেখবেন অনেকে তাহলে যে বিভিন্ন ইয়াং জেনারেশন তারাও এগিয়ে আসবে। এবং যে শুধুমাত্র হাইব্রিড বা সংকর জাতের দিকে এগুলোই চলবে না, দেশি যে সমস্ত আমাদের জাতগুলো আছে, আমাদের লোকাল যে সমস্ত জাতগুলো, ঐতিহ্যবাহী জাতগুলো, সেগুলোকে আমাদের সংরক্ষণ করা অবশ্যই প্রয়োজন।
সূর্যাপুরী আম ইসলামপুরের বিখ্যাত আম, এই আমকে আরও জনপ্রিয় করার জন্য আপনাদের তরফ থেকে কি করানো হচ্ছে?
সূর্যমুখী আমের জন্য আমরা, হ্যাঁ, সূর্যাপুরী আমের জন্য আমরা একসময় ধরুন এইটা সমস্যাটা, এটা আজকের নয়, সূর্যাপুরী আমের একটা ইসলামপুরে এটা পেটেন্ট পাওয়ার জন্য আমরা যেমন একদিকে চেষ্টা করেছিলাম বা জিআই ট্যাগ পাওয়ার জন্য, উল্টো দিকে সূর্যাপুরীর একটা প্রবলেম যেটা দাঁড়াচ্ছে, সূর্যাপুরীতে একটু রোগের সমস্যা বা বেশি হয় বা পোকার সমস্যা বেশি হয়, সেইটাকে আটকাবার জন্য সূর্যাপুরী আমে যাতে করে বিশেষ করে এই সূর্যাপুরী যে জায়গাটা, অর্থাৎ গোয়ালপোখর 2-তে সূর্যাপুর বলে যে জায়গাটা, অর্থাৎ বালুরবান থেকে সূর্য কমল বলে যে জায়গা স্টেশনটা রয়েছে, ওর আশপাশে যে ওইটার কিন্তু অরিজিনাল ভ্যারাইটি, তা সত্ত্বেও যেমন আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র যেমন সূর্যাপুরীর যেমন আমাদের জাত রয়েছে, কিন্তু শুরুতে কাঁচা অবস্থায় এবং যদি বলবো এই জাতটাকে আরও বেশি প্রমোট করলে যেমন পশ্চিমবঙ্গ সরকারের একদিকে যেমন কৃষি দপ্তরের যেমন হর্টিকালচার বা সবজি উদ্যান বিলান দপ্তরের যেমন ভূমিকা রয়েছে, উল্টো দিকে কৃষি বিজ্ঞান কেন্দ্র চেষ্টা করে যাচ্ছে এটা কৃষকদের মধ্যে আরও বেশি প্রমোট করার।
সূর্যপুরী।
কিন্তু সমস্যাটা এখানে একটা সূর্যাপুরীতে রয়েছে, সূর্যাপুরীতে টাইমটা লাগে একটু বেশি কিন্তু, এবং কলমে সেই রকমভাবে সাড়া পাওয়া যাচ্ছে না। আর কৃষকদের মধ্যে এখন আর সেই আগ্রহটা নেই এই সূর্যাপুরী চাষটা করবো। যেমন কৃষকদের মধ্যে একসময় আগ্রহ কমে গেছিলো, এখন আবার যেমন তুলায় পাঞ্জি বা কালো নুনিয়া চাষের যেমন আগ্রহটা বাড়ছে বা নতুনত্ব বাড়ছে, কিন্তু সূর্যাপুরী চাষের কৃষকদের মধ্যে সেই আগ্রহের ভাগটা অনেক কম। যদি কৃষকরা আগ্রহ প্রকাশ করে, অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র এটা চেষ্টা করবেন, এটা আরও বেশি যাতে করে প্রচার বা প্রসারের পায় সেটা চেষ্টা করবেন। নমস্কার।